বৈশ্বিক যে উষ্ণায়ন, ওয়ার্মিং, এর জন্য যে এটা কতখানি জরুরি বিশ্বের সাথে এবং বিশ্বের যে একটা বড় বিপদ এই উষ্ণায়ন, এই উষ্ণায়নের ব্যাপারে যে তার যে চিন্তা, সেই চিন্তা তার এই তার এই নির্বাচনের পূর্বের বক্তব্যগুলোর মধ্যে আমরা প্রতিনিয়ত এর প্রতিফলন দেখছি। নবায়নযোগ্য জ্বালানি, আমরা যে কার্বন, যেটা কার্বন পুড়িয়ে যে জ্বালানি, সেটা আমাদের পরিবেশকে নষ্ট করছে। সেখানে কিভাবে পরিবেশকে সংরক্ষণ রেখে, পরিবেশকে টিকিয়ে রেখে, টেকসই রেখে যে নবায়নযোগ্য জ্বালানি, সেই জ্বালানির ব্যবস্থা করার কথা তিনি বলেছেন। এটার জন্য খুব বড় অর্থ এবং নানা ধরনের বড় বড় প্রযুক্তির দরকার নেই। আমাদের প্রযুক্তি আমাদের দেশের ছেলেরাই, তারা তাদের মেধা দিয়ে সেটা অর্জন করবে, তাদের পড়াশোনার মধ্যে দিয়ে অর্জন করবে। এবং যে বক্তব্যগুলি তিনি প্রতিনিয়ত এখানে রাখছেন, তার মধ্যে দিয়ে আমরা সেই প্রতিশ্রুতিগুলো আমরা পাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, আমাদেরকে এমন একটি রাজনৈতিক ব্যবস্থায় উপনীত হতে হবে যেখানে বিচার বিভাগ হবে স্বাধীন, কারো মুখাপেক্ষী নয়। আইনের শাসন, আইনের শাসন থাকবে, কোনো দলীয় শাসনের অধীনে নয়। এটা প্রকৃত অর্থেই আইনের শাসন থাকবে। এবং আরও যে অঙ্গীকারগুলো যেটা করেছেন, যেটা সত্যিকার অর্থেই আমাদের দেশে মানুষের চিন্তায় নতুনভাবে এটা কাজ করছে, যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং প্রধানমন্ত্রীর স্থায়িত্বকালের যে সর্বোচ্চ সময়সীমা, এসব বিষয়গুলো তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রতিনিয়ত প্রতি সময় তিনি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কোন কাজগুলো তিনি করবেন, সেই কাজগুলোর মধ্যে এই কথাগুলো তিনি বলেছেন। আপনারা জানেন যে এদেশে ক্ষমতার দ্বন্দ্ব এবং ক্ষমতা ধরে রেখে টিকিয়ে রাখার জন্য যে রক্তাক্ত পরিস্থিতি সৃষ্টি আমরা দেখেছি, সেইখানে এই যে কথাগুলো, প্রধানমন্ত্রীর স্থায়িত্বকাল এবং কতদিন একজন প্রধানমন্ত্রী থাকবেন সে বিষয়টি তিনি স্পষ্ট করে এই কথাগুলো বলছেন। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছেন, আইনসভার কথা বলছেন। তো সবকিছু মিলিয়েই আমরা একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে, আমরা যে নতুন যে আলোর দিগন্ত রেখা আমরা দেখতে পাচ্ছি, সেই দিগন্ত রেখার দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কারণ চক্রান্ত তো আর থেমে থাকে না, ষড়যন্ত্র থেমে থাকে না। আমাদের এই সুস্থির এবং সাবলীল অগ্রযাত্রার পথে অনেক অন্তরায় তৈরি করতে পারে।
এবং তৈরি হচ্ছে। আমরা যে পরপর অগ্নি সংযোগের ঘটনাগুলো দেখছি, অগ্নি প্রজ্বলনের ঘটনাগুলো দেখছি এবং আরও নানাবিধ যে ঘটনাগুলো চারিদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি কৃত্রিমভাবে অবনতি করার জন্য যে বিষয়গুলো আমরা, যে ছবিগুলো আমাদের সামনে ভেসে উঠছে, তো সেগুলো তো আমরা জানি যে আমাদের এই প্রক্রিয়াটাকে ব্যাহত করারই একটা প্রচেষ্টা।
এই একজন যাও তো ওই পাশ থেকে, পিছন থেকে।
এই কারো নাম্বার নাই নিচে কারো ইয়ে সুযোগ আছেন যে বলার জন্য।
দশ দশ মিনিটের জন্য
বলে আসলাম, তারপর।
সাংবাদিক বন্ধুরা, যাই হোক, আমি যে কথাগুলো আপনাদের সামনে বলছিলাম যে এই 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 বিষয়গুলো অনেক, আমি বলেছি যে দ্বিমত, ডিবেট, বিতর্কর মধ্যে দিয়েও কিন্তু যারা রাজনীতিতে সক্রিয় এখন তারা প্রায় সবাই এবং অনেকেই একমত হয়েছেন জুলাই সনদের মধ্যে যে অঙ্গীকারগুলো করা হয়েছে সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করার জন্য এবং জুলাই সনদের মধ্যে বিস্তারিত যে বিষয়গুলি বলা হয়েছে, যেটা এর আগে কখনো এত বিস্তারিতভাবে, এত বিশদভাবে এই এই মানে জনগণের সপক্ষে যে কাজগুলো করা দরকার, একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ গড়ে তোলার জন্য যে কাজগুলো করা দরকার এবং আমরা একটি গণতান্ত্রিক সমাজ বলতে কি বোঝায় সেই বোঝানোর জন্য যে যে শর্তগুলো পূরণ করা দরকার সেগুলো জুলাই সনদের মধ্যে রয়েছে। এখানে হয়তো নোট অফ ডিসেন্ট আছে, আরও দ্বিমত আছে, কিন্তু মোটা দাগে তো সবাই এটাকে মেনে নিয়েছেন এবং এটার এখন বাস্তবায়ন নিয়ে যে কথাগুলো হচ্ছে এটাও একটা সুরাহা সুরাহা হবে। তবে একবারই আমি আগেও বলেছি, পয়েন্ট অফ নো রিটার্ন যেন না থাকে, আমরা ক্রমাগতভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় আছে সামনে এবং সব কিছুকেই আমাদেরকে সুস্থিরভাবে করে আমাদের যে গণ প্রধান যে আমাদের অর্জন, যে গণতন্ত্রকে আমাদের টেকসই করা এবং গণতন্ত্রের ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখা। কোনো নির্বাচনে যাতে কেউ বলতে না পারে নির্বাচন কারচুপি হয়েছে বা নির্বাচনে অন্য কিছুর হস্তক্ষেপ হয়েছে। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলা হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত দক্ষ সরকার হবে এবং তারা একেবারে নিরপেক্ষভাবে নির্বাচনগুলো পরিচালনা করবে। কারো ইঙ্গিতে, কারো কথায় আমাদের এই গণতন্ত্রের অগ্রযাত্রা এবং সমস্ত নির্বাচনগুলো যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেই বিষয়গুলো তত্ত্বাবধায়ক সরকার সেগুলোর চেষ্টা করবেন পরবর্তী পর্যায়ে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, এর পরের যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলো যাতে কোনোভাবেই আর অশুভ শক্তি এর মধ্যে দিয়ে ঢুকতে না পারে। তো যাই হোক, এই বিষয়গুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত যে স্বপ্নের কথা বলছেন, বাস্তবায়নযোগ্য স্বপ্নের কথা বলছেন, যে অঙ্গীকারগুলোর কথা বলছেন এবং যে নতুন নতুন যে বিষয়গুলো নিয়ে আসছেন, যেগুলো এর আগে কখনো যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করা হয়নি সেগুলো নিয়ে এসে যাতে এই দেশের মানুষ একটু সুস্থভাবে সাবলীলভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে, সেই অঙ্গীকার নামায় আমরা তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রতিফলিত হতে দেখছি। যাই হোক, আপনাদের সবকিছু হচ্ছে আইনি প্রক্রিয়ার ব্যাপার। আইনি প্রক্রিয়াতে যা হওয়ার তাই হচ্ছে বা সেটাই হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে অনেক বিষয়ে রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দ সম্পর্কে কথা বলেছেন, উনি স্পষ্টই বলেছেন যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এবং অবশ্যই সেটা আইনি প্রক্রিয়াই হতে হবে। এখানে কোনো হস্তক্ষেপ বা কোনো মুখ চাওয়াচাওয়ির ব্যাপার থাকবে না। যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগ তারা প্রমাণ করবেন তারা এই অভিযোগে অভিযুক্ত নন, অথবা আদালত যদি প্রমাণ করে অভিযুক্ত এবং তার জন্য আদালতের যে নির্ধারিত শাস্তি আছে সেই শাস্তি সবাইকে ভোগ করতে হবে। আইনের চোখে তো সবাই সমান, এই যে ফ্রেজটি আমরা শুনে এসেছি, তো সেক্ষেত্রে তো আইনের চোখে এবং আইনের মাধ্যমে যেটি হবে সেটি সবাই মেনে নেবে, এটাই স্বাভাবিক। কারণ এই এই সরকারও যাতে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে যখন কাজ করবেন, যে প্রশ্নটি উনি করেছেন তো সেটা সেটার সাথেও এটা ইয়ে আছে। সেক্ষেত্রে এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক দলের সম্পর্কিত কোনো লোক থাকেন তো তাকে তো রাখা যাবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হচ্ছে নির্দলীয়। তো নির্দলীয় হলে তাহলে সেখানে রাজনৈতিক দলের উপদেষ্টা থাকবে কি করে বা রাজনৈতিক দলের লোক থাকবে কি করে? এক। দুই নম্বর হচ্ছে যে সমস্ত কর্মকর্তারা বিগত পনেরো ষোলো বছর নানা ধরনের অপকর্মের সাথে জড়িত, ফ্যাসিস্টদেরকে রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছে, তাদেরকে প্রশাসনে রেখে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। এদেরকে চিহ্নিত করা, এবং চিহ্নিত করা মানে এটা এটা তার লুকোনো লোক নন, তারা তারা তো গোপনে থেকে করেননি, তারা তো প্রকাশ্যেই করেছেন অনেকে। আমি জানি ওই সময় যে দুই একজন এসপি যখন একটা মিছিল হচ্ছে নোয়াখালীতে, আমি জানি মিছিল হচ্ছে, তো এসপি বলছেন ওখানে কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে যে আমি মিছিলের আওয়াজ পাচ্ছি, গুলির আওয়াজ পাচ্ছি না কেন, তার লোকদেরকে বলছেন। তো তাহলে এইরকম আরো অনেক প্রশাসনের লোকজন আছেন, তো তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা।
এবং তাদেরকে প্রশাসন থেকে সরানো, এটা না সরালে পরে তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না। কারণ এটা অন্তর্বর্তীকালীন সরকার, সে যখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে, তখন তো তাকে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, একেবারে নির্দলীয় নিরপেক্ষ যে কনসেপ্ট, সে কনসেপ্টে তাকে আসতে হবে, সেই সেই বৈশিষ্ট্যে তাকে আসতে হবে, তখন এই কাজগুলো তাকে করতে হবে। তাহলে এই যে ষোলো বছর।